মধুপুরের এই আনারস চত্বরে তিনটি জেলা থেকে প্রধান তিনটি মহাসড়ক এসে মিলিত হয়েছে, জামালপুর, ময়মনসিংহ এবং টাঙ্গাইল। আনারস এবং মধুপুর যেন সমার্থক, সেজন্য মধুপুরের প্রধান পয়েন্টে আনারস চত্বর। আমি Nazib Mahfuz Khan এখানে জামালপুর থেকে আসলাম। জামালপুর থেকে ধনবাড়ি হয়ে মধুপুর। আমার বাড়ি গাজীপুরে। গাজীপুরের ভাওয়াল এবং টাঙ্গাইলের মধুপুর যেন আরেকটি সমার্থক। এখান থেকে উত্তরের রাস্তায় প্রায় পঞ্চাশ কিলোমিটার গেলে ময়মনসিংহ, অর্থাৎ সাতচল্লিশ কিলোমিটার আনুষ্ঠানিকভাবে লেখা। মাঝখানে পড়বে মধুপুর জাতীয় উদ্যান, যেটি আঠারো কিলোমিটার উত্তরে, এবং এরপরেই ময়মনসিংহের আরেকটি উপজেলা মুক্তাগাছা। অন্যদিকে দক্ষিণের রাস্তায় পঞ্চাশ কিলোমিটার গেলে এখানকার জেলা শহর টাঙ্গাইল, মাঝখানে পড়বে ঘাটাইল, কালিহাতী এবং এলেঙ্গা বাসস্ট্যান্ড হয়ে এরপরে টাঙ্গাইল শহর। অর্থাৎ মধুপুর থেকে টাঙ্গাইল এবং ময়মনসিংহ শহর যথাক্রমে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। উনিশশো আটষট্টি সালের আগে এই মধুপুর ছিল ময়মনসিংহ জেলার অন্তর্গত। ওই সময়টাতে টাঙ্গাইলে জেলা প্রশাসন সৃষ্টি হলে মধুপুর টাঙ্গাইলের অংশ হয়ে ওঠে। আনারস চত্বর থেকে পশ্চিম দিকের রাস্তায় বিয়াল্লিশ কিলোমিটার গেলে পাশের জেলা জেলা শহর জামালপুর অবস্থিত। জামালপুর মধুপুর সড়কে তেরো কিলোমিটার পশ্চিমে গেলেই ধনবাড়ী উপজেলা সদর, টাঙ্গাইলের আরেকটি উপজেলা। এরপরেই জামালপুরের রাস্তা মূলত। বংশী নদী, গারো সম্প্রদায়, এখানকার আনারস, এখানকার কলা, এসব নিয়েই মধুপুরের ঐতিহ্য। এখানে রাবার চাষ হচ্ছে এখন। ফকির সন্ন্যাসী আন্দোলনের জন্য বিখ্যাত। মুক্তিযুদ্ধে ব্যাপক ভূমিকা ছিল মুক্তিযোদ্ধাদের এখানকার।